আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে আপনি Hik-Partner Pro apps ব্যবহার করে কিভাবে focal length ক্যালকুলেশন করতে পারবেন। এর জন্য আপনি শুরুতে অ্যাপসটিতে ঢুকবেন, তারপরে আপনি সবার উপরে মোর অপশনসটিতে চলে যাবেন, এরপরে আপনি নিচের দিকে দেখবেন ক্যালকুলেটরস অপশনগুলো রয়েছে, সেখান থেকে আপনি চুজ করবেন focal length ক্যালকুলেটর। এখানে আমি আগে বলবো focal length জিনিসটা কি। সেটা হচ্ছে যে আপনি আপনার সিসি ক্যামেরা দিয়ে কতটুকু দূরের অবজেক্ট কতটুকু ক্লিয়ার দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে ফোকাল লেন্থের উপর ডিপেন্ড করে। আপনি কতটুকু জুম ইন করা অবস্থায়, অর্থাৎ আপনার ওয়াইড অ্যাঙ্গেলটা ন্যারো করে জুম ইন করে কতটুকু ক্লিয়ার দেখতে চান সেটা আপনার ডিপেন্ড করে ফোকাল লেন্থের উপরে। এর জন্য আমাদের প্রথম সিলেক্ট করতে হবে হচ্ছে যে সেন্সর সাইজ, আমাদের ক্যামেরার সেন্সর সাইজটা কত সেটা আমরা ডাটা শিট থেকেই পাবো। এখান থেকে আমি দিলাম হচ্ছে 1/4 ইঞ্চ। তারপরে আমরা দেখব হচ্ছে আমাদের অবজেক্টের ডিস্টেন্স, অর্থাৎ আমাদের টার্গেটেড অবজেক্ট, আমরা যতটুকু দূরের অবজেক্ট দেখতে চাচ্ছি সেটা দূরত্ব কতটুকু ক্যামেরা থেকে। এখানে আমি সিলেক্ট করব হচ্ছে 10 মিটার, অর্থাৎ 10 মিটার দূরে। তারপরে আমরা হচ্ছে অবজেক্ট উইথটা, অর্থাৎ অবজেক্টটা কতটুকু প্রস্থ সেটা সিলেক্ট করব, সেটা হচ্ছে আমি দিলাম 5। এখন আমরা দেখলাম 6 মিলিমিটারের focal length প্রয়োজন আমাদের। এরপরে ঠিক সেমভাবে পাশের অপশনসটা অবজেক্ট ডিস্টেন্স, অর্থাৎ আমরা focal length ইউজ করে আমাদের কতটুকু দূরের অবজেক্ট দেখতে পারবো সেটা বের করব, অর্থাৎ আগেরটার মতোই, বাট এখানে আমি উল্টাটা করতেছি। এখানে দেখলাম আমাদের রিকোয়ারমেন্টস ডেটাগুলো দেওয়ার পরে আমরা এখানে 8.3 মিটার দূরের অবজেক্ট দেখতে পারবো এই 5 মিলিমিটারের focal length ব্যবহার করে। Thank you.